ওটা আবার ছাড়লো দুবার তিনবার, আমরা দেখলাম আর দম আটকে যাচ্ছে।
পুলিশ এলো না তখন? আপনার তো বাড়ির পাশে।
পুলিশ কোথায়? সব পুলিশ তো ওদেরই। পুলিশ কে আসবে? পুলিশটা কার? পুলিশটা ওই মমতার পুলিশ।
কেউ আসেনি?
না, কেউ আসেনি। বলতে পারবে এখানে কেউ আছে? এত যে লোক আছে দুনিয়ার মধ্যে, কেউ বলতে পারে পুলিশ এসেছিল? কেউ আসেনি।
কেমন করে বিয়ে দেবো, কেমন করে পয়সা জমাবো, কিছু না, সব তো আছে না, কিছু না, খাবার ঢুকে নাই, আপনি করে খাবার কিছু ভিতরে আটাঙ্গা হয়ে গেছে, লাথে লাথে মেরেছে না, পায়ে আমার ব্যথা করছে।
ঘর বাড়ি সব পুড়িয়ে দিয়েছে, সোনা দানা সব চুরি করে নিয়েছে, সব ঘর বাড়ি ছিনতাই করে নিয়েছে, সব মারধর করেছে। পুলিশেরা শুধু চলে যেতে বলছে।
কি বলছে আপনাদেরকে?
ওরা বলছে যে এখন ওর কোনো অসুবিধা নাই ওখানে, ওখানে আপনারা যেতে পারেন, তাই বলছে।
ঘর বাড়ি যা পুড়িয়ে দিয়েছে তা আমাদের ক্ষতিপূরণ তো দিবে কি দিবে না ন্যায্য বিচারে? আবার যদি গন্ডগোল হয়ে গেলে আমরা কোথায় যাব, কোথায় দাঁড়াবো? এখানে যদি না দেয় আবার দাঁড়াতে।
এক কাপড়ে ভিটেমাটি ছেড়ে মালদার ত্রাণ শিবিরে আশ্রয়। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ঠিক কিভাবে নেমে এসেছিল সেদিন দুর্বৃত্তদের আক্রমণ, সেদিনের কথা মনে করলেই এখনও তাদের চোখে মুখে সেই আতঙ্ক, ভয়ে চোখে জল। পাড়ার এই মানুষগুলোকেই ডাকতেন দাদা, কাকা, জ্যাঠা বলে, কিন্তু রাতারাতি কেমন যেন বদলে গেল মানুষগুলো। অস্ত্রশস্ত্র নিয়ে চড়া হলো, তাণ্ডব চালালো বাড়িতে। উনুনে ফুটছিল ভাত, পড়ে রইল। দোকানে বিড়ি বেঁধে তিল তিল করে জমানো টাকা, অল্প অল্প করে গড়িয়ে রাখা মেয়ের বিয়ের গয়না, আর কিছুই নেই। গোছানো ঘর ফেলে তাদের ঠিকানা এখন ত্রাণ শিবির। কেউ বলতে পারছেন না ফিরে যেতে পারবেন কবে, কিভাবেই বা দেবেন মেয়ের বিয়ে। ফিরে গেলে যে আবারও আক্রান্ত হবেন না তাই বা কে বলতে পারে।
রাত্রে বাড়িতে তো থাকতেই পারে না, দিনে দিনে ছিল। আজকে কেবল শুধু গিয়েছে ওই নিজ নিজ বাড়ি, আর সবে আমার এখানে সব থাকতো, আর সব কেউ থাকতে পারে না। এই গা ছেড়ে চলে গেছে তো ওই এতে ওই পারে।
জানে বেঁচেছি, ওই ধরেন পাঁচিল টপকে পালিয়েছি, গ্যাস দিয়েছে, কাঁচ ছুঁড়েছে, মদের বোতল টোতল, তালা ইট ছুঁড়ে এগুলো নে ই করেছে, হেসা কাতি সব কিছুই ই করেছে। দিয়ে আমরা পাঁচিল টপকে অনেক উঁচু ওগুলো দিয়ে আমরা চলে গেছি। তারপরে বাড়িতে যে কি হয়েছে আমরা দেখতে পাইনি।
সব শেষ, একটাও কিছু নাই বাড়িতে, খাবার কি বসবার একটাও জায়গা নাই, কি কোথায় বসবো, কি চট কি কাঁথা কি কাপড় ধরে একটাও কিছু নাই, পুড়িয়ে ছারখার করে দিয়েছে। যেছে তো হেঁসা লাগাচ্ছে গলাতে গোটাতে এগুলাতে বুঝে মেরে ফেলে দেবো, ভয়ে পালিয়ে গেছি সব ছেলে পিলা লিয়া।
আশা করব এই সমস্ত অন্ধকার ঝঞ্ঝা কেটে গিয়ে আমরা ভালো দিনের অপেক্ষায় ভালো দিনের পাবো। কিন্তু যে পরিস্থিতির মধ্যে আজকে নববর্ষ পালন করতে হচ্ছে খুবই দুর্ভাগ্যজনক।
এই ধরনের পরিস্থিতির মধ্যে নূতন বছর শুরু হবে, বাঙালি বাড়ি ছাড়া হবে নববর্ষে, এটা আমরা কোনোদিন ভাবিনি। যারা বাঙালি বাঙালি বলে বাঙালিকে আর তোল্লাই দেওয়ার ঠেকা নিয়েছেন, তারা গুজরাট থেকে ইউসুফ পাঠানকে নিয়ে আসছেন, বিহার থেকে বিহারি বাবুকে নিয়ে আসছেন, শত্রুঘ্ন সিনহাকে। একদিন আজাদ কাশ্মীর জানতাম, এখন অন্য একজন আজাদ এসে গেছেন, তিনি বাঙালির প্রতিনিধি হিসাবে লোকসভায় যাচ্ছেন। এরা হচ্ছেন পশ্চিমবাংলার প্রতিনিধি, বাঙালির প্রতিনিধি, লোকসভায় প্রতিনিধিত্ব করছেন। আর যে বাঙালি তারা বাংলা ছেড়ে অন্য রাজ্যে বা অন্য জেলায় চলে যাচ্ছে। এই ভয়ঙ্কর পরিস্থিতি, আর তার মাঝখানে আমরা নববর্ষ পালন করতে এসেছি। কোথায় রবীন্দ্রসঙ্গীত শুনবো, কোথায় নজরুল গীতি শুনবো, চারদিকে বোম বন্দুকের আওয়াজ শুনতে হচ্ছে, ঘর ছাড়াদের হাহাকার শুনতে হচ্ছে। এর চেয়ে দুর্ভাগ্যের দুঃখের দিন পশ্চিমবাংলায় আর কি হতে পারে?
পুলিশ কখনো বলেছে পরিস্থিতি হাতের বাইরে? এই ঘটনার জন্য দায়ী পুলিশ। আজকে মুর্শিদাবাদ কাণ্ডে যদি কেউ দায়ী থাকে তাহলে সেটা হলো পুলিশ এবং পশ্চিমবঙ্গ সরকার, মন্তব্য অধীরের।
ইতিমধ্যে যারা কিছু লোক যারা নিজেদের গ্রাম ছেড়ে অন্যত্র চলে গেছিলেন, তাদের মধ্যে কাল রাত্রেই উনিশ জনের মতো ফিরে এসছেন এবং আজকে আরও সেই প্রসেসটা বাড়বে।
পুলিশ কি কখনো বলেছে যে সিচুয়েশান কখনো কন্ট্রোলের বাইরে? কিন্তু এই ঘটনার জন্য তো দায়ী পুলিশ। আজকে মুর্শিদাবাদের এই অবস্থার জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম পুলিশ এবং পশ্চিমবঙ্গের প্রশাসন, পশ্চিমবঙ্গ সরকার। তাদের চোখের সামনে সব ঘটনা ঘটেছে, তাদের জ্ঞানত সব ঘটনা ঘটেছে। সেখানে কোনো ইন্টেলিজেন্স নেই, কোনো পুলিশের ব্যবস্থা নেই, যা খুশি তাই করার সেখানটায় অধিকার দেওয়া হয়েছে। সম্পূর্ণ সেখানকার প্রশাসনের ব্যর্থতা আজকে এই ঘটনার জন্য দায়ী। বাংলার মুখ্যমন্ত্রী তার জন্য অন্তত মুর্শিদাবাদে একবার সেই এলাকায় ভিজিট করা উচিত, সেই সমস্ত পরিবারের পাশে দাঁড়ানো উচিত, সেই এলাকার মানুষের কাছে গিয়ে তার ক্ষমা চাওয়া উচিত বলে আমি মনে করি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।